বাসি রুটি আমাদের প্রিয় সকালের নাস্তা, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। এটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা ধীরে ধীরে শক্তি মুক্তি করে। ফাইবারের কারণে এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। গরম আবহাওয়ায় জলে ভিজিয়ে বা দইয়ের সাথে খেলে এর শীতল প্রভাব উপভোগ করা যায়। রাতের গাঁজনের ফলে এর হজম ক্ষমতা বাড়ে, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। অবশিষ্ট রুটি ব্যবহার করে খাদ্যের অপচয় রোধ করা যায়। এটি অর্থনৈতিক এবং টেকসই। শিশুদের জন্য এটি সহজে চিবানো যায়। প্রাপ্তবয়স্করা চাটনি বা তরকারির সাথে উপভোগ করতে পারেন, আর বয়স্কদের জন্য এর কোমলতা বিশেষভাবে উপযুক্ত। দই বা ডালের সাথে মিলিয়ে এটি একটি সুষম খাবার হয়ে ওঠে, প্রোটিন এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। বাসি রুটি শুধু একটি খাবার নয়, এটি প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক পুষ্টির সমন্বয়, যা আমাদের সকলের জন্য উপকারী।